আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল। এই লোকটাকে এই হাসিনা কত ছোট করে ফেললো যে আজকে তারও মূর্তি নামিয়ে ফেলতে হয়েছে। তার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। আমাদের ছাত্ররা আমাদেরকে যে পথ দেখিয়েছে, সেই পথে আমরা এই দেশে একটা সুখী সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। এখানে হিন্দু মুসলমান আপনারা একসাথে থাকবেন সবসময়, একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াবেন। কেউ কখনো যেন এইটা মনে না করে, বিশেষ করে হিন্দু ভাইরা মনে যেন না করে যে আমরা অন্যদের দ্বারা, মুসলমানদের দ্বারা আমরা আপনার নির্যাতিত হচ্ছে, যেন মনে না করে। যে আজকে এই ধরনের কোনো কথা বলবে, কাজ করবে, তাকে আপনারা পাকড়াও করবেন, ধরবেন, ধরে নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করে তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। পরিষ্কার কথা, এখানে আমাদের কোনো দ্বিমত নাই। যে অন্যায় করবে তার সাজা অবশ্যই দিতে হবে। আমি সকলের কাছে আবেদন জানাবো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এই দেশটা আমাদের। 1971 সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে এটাকে স্বাধীন করেছিলাম। এইবার এই 24-এ আমরা আরেকটা যুদ্ধ করে এই দেশকে মুক্ত করেছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশটাকে আবার গড়ে তুলি। সবসময় আমরা আপনাদের পাশে আছি, এই কথা মনে রাখবেন। আর আপনারা আমাকে কথা দেন যে আপনারা সবসময় এখানে আমাদের হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের পাশে থাকবেন, কথা দেন সব একসাথে। আর যে কোনো হামলা আসুক আপনারা মোকাবেলা করবেন। এবং আজকে যদি অন্য কোনো ষড়যন্ত্র কেউ করে, সেই ষড়যন্ত্রকে আপনারা রুখে দেবেন ইনশাআল্লাহ। তারা প্রমাণ করতে চায় যে বাংলাদেশ এখানে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে, এবং এমনভাবে এটাকে ছড়াতে চায় যে ছড়িয়ে তারা আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করতে চায়। হিন্দু মুসলমান আলাদা নয়, রাজনীতি আলাদা হতে পারে, কিন্তু ধর্মীয় কোনো বিভেদ এখানে নাই। বন্ধুগণ, আমাদের রংপুরের সাইদের কথা মনে আছে আপনাদের? ঠিক একইভাবে মুগ্ধর কথা মনে আছে যে পানি রাখবে, পানি রাখবে বলে কাঁদছিল, সেই ছেলেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মারল। এই ভয়াবহ দানবীয় সরকারের এই যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বিশেষ করে পুলিশ, যেভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছে আমাদের নিরীহ মানুষের উপরে, তার ফলশ্রুতিতে বাধ্য হয়েছে হাসিনা 5 তারিখে দুপুরবেলা হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে যেতে। বন্ধুগণ, তার সঙ্গে তার সমস্ত অন্যান্য যে দোসরেরা, তার সঙ্গে যারা কাজ করে মানুষকে হত্যা করেছে, নির্মম করেছে, লুট করেছে হাজার হাজার কোটি টাকা, তারাও অনেকে পালিয়েছে, অনেকে পালাতে পারে নাই।